হ্যাঁ, সবাই একটু সাইডে যাই নেন। তাহলে হবে সবাই।
নক্ষত্র এবং প্রথম আমরা দুইজন যারা ইন্টারন্যাশনালি বাংলাদেশে চাইনিজ কংফুর উপরে, চায়না উশুর উপরে প্রশিক্ষণ দিতে যাই, আমরা দুজনেই প্রথম এই প্রশিক্ষণ গ্রহণ করে অনেকবার গিয়েছি আমরা। কিন্তু আমরা যেটুকু আশা করেছিলাম দেশে এটা প্রসারের জন্য, কিন্তু আমরা সেরকম মানুষ পাই। আমাদের প্রিয় মুখ বাংলাদেশ, আমাদের এই রুবেল ভাই, ওনার মতো যদি ব্যক্তিত্ব আমরা পেতাম, যদিও আমার সাথে কথা হয়, আমরা ওনার মাধ্যমে যারা এখন একত্রিত হয়েছি শিক্ষকরা, কারণ মার্শাল আর্টে আমরা শ্রদ্ধা, মার্শাল আর্টের প্রধান বিষয়টা হচ্ছে শ্রদ্ধা, রেসপেক্ট। আর শিক্ষক যদি ভালো।
চাকাটা একটু ক্লিয়ার করে দেন, চাকাটা সবাই একটু পিছনে যায়, সাইড দেন, সাইড সাইড।
I would like to thank to all. Martial art is in self-defense. So our slogan is take up martial art as a sport, as a fun, but one day it may save your life. Thank you very much.
আপনারা পিছনে আসেন মামা, মেরে দিব পরে।
Babu.
সবাই আরো জায়গা নিতে পারবে, সবাই পিছনে জায়গা নাও।
সরি।
যারা টিচারদের অনুরোধ করবো সবাই একটু হেল্প করার জন্য, প্রিন্স একটু হেল্প করতে হবে।
5、6、7、8、9、9、1、2、3、4、5、6、7、8、9、9。এটা হলে গ্রাম।
হ্যাঁ, এখন আমরা করবো ডিফেন্স।
আপনি ভাই মাইকে বলেন, আপনি বলেন।
2、3、4、5、6、7、8、9、1、2、3、4、5、6。 OK，মানে এখন আমরা করবো মানে অ্যাটাক ডিফেন্স, how to
সবাই একটু বসে যাই, তাহলে বসলে সবাই একটু দেখতে পারবো। সবাই একটু বসে যাই।
一、二、
তাহলে
一、二、一、
মাইলা মেরা ভালো লাগবে, জোরে সরে দেবেন, বুঝলেন না? হ্যাঁ, সবাই একটু সাইডে যাই নেন। তাহলে হবে সবাই। এই
আচ্ছা, আমি যে বর্ণনাটা দিয়েছি এটা নানছুয়ানের নানদাও দর্শক, এটা সাউদার্ন স্টাইল।
তাহলে সবাই জোরে একটা তালি দেয়।
আমাদের সান্ডাতে ক্যাচ আছে, ক্যাচ থ্রো আছে।